রহস্যজনক মৃত্যু আরজে সিমরানের, সোশ্যাল মিডিয়ায় বিতর্ক। খোলামেলা পোশাক পরে কটাক্ষের শিকার দেবচন্দ্রিমা। এদিকে ডেটে গিয়ে ধরা পড়লেন শাহরুখ কন্যা সুহানা খান। জেনে নিন বিস্তারিত। ভারতের জনপ্রিয় আরজে ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সিমরান সিং এর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ২৫ ডিসেম্বর রাতে ঝুলন্ত অবস্থায় লাশ উদ্ধার করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ২৫ বছর। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গুরগাঁও পুলিশ আরজে সিমরানের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। তবে পুলিশ জানিয়েছে, তাদের ধারণা আত্মহত্যা করেছেন তিনি। গুরুগাঁওয়ের সেক্টর ৪৭-এ নিজ অ্যাপার্টমেন্ট থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে সিমরানের। জানা গেছে, তার বন্ধুরা ফোন ও মেসেজ করেছিলেন তাকে, কিন্তু কোনো সাড়া না পেয়ে পুলিশকে জানায় বিষয়টি। পুলিশ এসে মরদেহ উদ্ধার করে এবং এ ঘটনায় আরজের বন্ধুদের জিজ্ঞাসাবাদ চলছে। একই সঙ্গে পরিবারের সদস্যদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রতিভাবান এই আরজের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের শোক বার্তা দিচ্ছেন তারা। টালিউড ছেড়ে এবার বলিউডে পা রেখেছেন অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। কাজের সূত্রে কলকাতা ছেড়ে পাড়ি দিয়েছেন টিনসেল টাউনে। এবার হিন্দি টেলিভিশনের রাজত্ব করার পালা এই অভিনেত্রী। তাই সেখানেই থিতু হওয়ার পরিকল্পনায় অভিনেত্রী। সম্প্রতি ছুটি কাটাতে দুবাই পাড়ি দিয়েছেন দেবচন্দ্রিমা। সেখান থেকে নানা ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাগ করে নিতে দেখা যাচ্ছে তাকে। এরই মধ্যে বিভিন্ন খোলামেলা পোশাকে দুবাইয়ের মনোরম পরিবেশ উপভোগ করেন তিনি। তারপর থেকেই অভিনেত্রীর দিকে ধেয়ে আসছে কটাক্ষ। নেটিজেনদের সেই মন্তব্যের প্রভাব পড়েছে নায়িকার মনেও। ভারতীয় গণমাধ্যমে দেবচন্দ্রিমা বলেন, আমার রুচি সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে। তাছাড়া সমাজ মাধ্যমে নিজের ইচ্ছায় যা খুশি করতে পারি, সেখানে বাধা দেওয়ার কেউ নেই। উল্লেখ্য, বাংলায় কাজললতা, সাজের বাতি, সাহেবের চিঠি একাধিক ধারাবাহিকে দর্শকদের থেকে বিপুল জনপ্রিয়তা পেয়েছেন দেবচন্দ্রিমা।
প্রেমের জোয়ারে ভাসছেন অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা ও শাহরুখ কন্যা সুহানা খান। কখনো বিদেশের মাটিতে রাতভর পার্টি, তো কখনো দিওয়ালিতে একসঙ্গে রাত্রি যাপন, কখনো আবার রেস্তোরাঁ ক্যাফেতে একান্ত আলাপচারিতায়, তো কখনো একসঙ্গে আউটিং। আর এবার চুপি চুপি শাহরুখের আলিবাগের বাংলোতে পৌঁছলেন সুহানা ও অগস্ত্য। বচ্চনদের পরিবারে সর্বসাকুল্যে এখন একটাই পুত্র সন্তান, কারণ অভিষেক ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা, অন্যদিকে জয়া অমিতাভের মেয়ে শ্বেতা কন্যা নব্যা নাভেলি। তিন নাতি নাতনি বিগ বির চোখের মণি। তবে অগস্ত্য দিদা জয়া ও মামা অভিষেকের খুবই প্রিয়। তার সঙ্গে শাহরুখ গৌরীর মেয়ে সুহানা খানের প্রেম চর্চার জল্পনা ইন্ডাস্ট্রির অন্দরে। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, বছর শেষের পার্টির আয়োজন করতেই নাকি বাংলোতে গোপনে দেখা করেছেন এই স্টার কিড। আর তাই তো পাপ্পারাজিদের ক্যামেরার চোখ এড়াতে পারলেন না সুহানা ও অগস্ত্য। ছবি শিকারীরা রীতিমতো হাতে নাতে ধরে ফেলল এই প্রেমিক জুটিকে।